শ্লোকে দেখুন অমানিত, অনুবাদটা পড়ি। অনুবাদে লেখা হয়েছে, প্রভুপাদ লিখেছেন, অমানিত্যম দম্ভশূন্যতা, অহিংসা, সহিষ্ণুতা, সরলতা, গুরুসেবা, শৌচ, স্থৈর্য, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখে আদির দোষ দর্শন করা, স্ত্রী পুত্রাদিতে আসক্তি শূন্যতা, স্ত্রী পুত্রাদির সুখ দুঃখে ঔদাসীন্য, সর্বদা সমচিত্তত্ব, আমার প্রতি অনন্যা ও অব্যভিচারিণী ভক্তি, নির্জন স্থান প্রিয়তা, জনাকীর্ণ স্থানে অরুচি, অধ্যাত্ম জ্ঞানের নিত্যবুদ্ধি এবং তত্ত্বজ্ঞানের প্রয়োজন অনুসন্ধান, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয়। এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান। তো প্রথম হচ্ছে জ্ঞানের কুড়িটি এখানে বিষয় আছে। কুড়িটির ভিতরে প্রথম দিয়েছেন অমানিত্যম। শ্লোকে দেখবেন অমানিত্যম। অমানিত্যম কথাটির অর্থ হচ্ছে অন্যের কাছ থেকে সম্মানের আশা না করা। বা চৈতন্য মহাপ্রভু বলেছেন, তৃণাদপি সুনিচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। হরিভজন করতে গেলে প্রথম লাগবে হচ্ছে অমানিত্য। অমানিত্য অর্থাৎ সম্মানের আশা করা যাবে না। আমি এর আগের আমার প্রবচনেও বলেছি, দৈন দয়া অন্যে মান প্রতিষ্ঠা বর্জন, চারি গুণে গুণী হই করহ ভজন। হরিভজন করতে গেলে চারটা গুণ লাগবে। একটা আছে দৈন, কারো কাছে সম্মানের আশা না করা। এই জগতে সবাই সম্মানের আশায় লালায়িত, কিন্তু হরিভক্তের ক্ষেত্রে সম্মানের আশা করলে হবে না। কেননা হরিভক্তকে বা বৈষ্ণবকে এই জগতে কেউ সম্মান করে না। আপনি মিথ্যা কথা বলবেন, স্টেজে উঠে দাঁড়িয়ে বড় বড় লেকচার দেবেন, কুকথা, বাজে কথা, অসভ্য আচরণ, কেউ আপনাকে প্রতিবাদ করবে না। কদাচার, অখাদ্য কুখাদ্য খাবেন, আচার ব্যবহারের ধৃষ্টতা, কেউ আপনার প্রতিবাদ করবে না। যখনই মালা উঠাবেন জপ করতে, যখনই নিরামিষ খেতে শুরু করবেন, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার সমাজ আপনার উপরে ঝাঁপিয়ে পড়বে। আপনি একটা বিশাল অন্যায় কাজে যুক্ত হয়ে গেছে। এই বাস্তব অভিজ্ঞতা সকলের যারা এই পথে এসেছেন, তাই সহ্য করতে হবে। এর আগে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে আমরা এই প্রসঙ্গক্রমে অর্জুনে অর্জুনের প্রশ্নতে ভগবান উত্তর দিয়েছেন, অর্জুন সহ্য করো। কিভাবে সহ্য করবে? মাত্রা স্পর্শ, চৌদ্দ নম্বর শ্লোক, দ্বিতীয় অধ্যায় চৌদ্দ নম্বর শ্লোক, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতস্নু সুখ দুঃখদা আগম অপাইন অনিত্যম তাম তিতিক্ষাস্য ভারত। শীত উষ্ণ সুখ দুঃখ সব সহ্য করতে হবে তোমাকে। আর যদি মান অপমান শীত, আবার নবম অধ্যায়ে বলবেন, ষষ্ঠ অধ্যায়ে বলেছেন মান অপমান, স্তুতি নিন্দা, সুখ দুঃখ সব সহিষ্ণু, অমানিত, সহ্য করতে হবে। আর যিনি সহ্য করতে পারেন, পনেরো নম্বর শ্লোকে দ্বিতীয় অধ্যায়, জং হীন ব্যথয়ন্তত্তে পুরুষম পুরুষর্ষভ সমদুঃখ সুখম ধীরম সমৃতত্বায় কল্পতে। আর যিনি সহ্য করে করতে থাকবেন তিনি অমৃত লাভ করবেন অবশ্যই। আমার গুরুদেব বলেন, যে সহে সে রহে, অনেক, সেজন্য অমানিত্যম। এই গুণটা সর্বক্ষেত্রে প্রয়োজন, কেবল ভজনের ক্ষেত্রে নয়, সর্বক্ষেত্রে। লোকে সহ্য করে, অনেক কিছু সহ্য করতে হয়। অমানিত্যম, যদিও সহিষ্ণুতা আগে পরে আসবে, অমানিত্যম কথাটার মানে হচ্ছে মান শূন্যতা, সম্মানের আশার জন্য উদ্বিগ্ন না হওয়া। আর অদম্ভিতম একই কথা কিন্তু আর সূক্ষ্ম।
তিনি জানেন যে আমি দেহ নই, তাই তিনি অদম্ভিতম মানে আছে দম্ভশূন্যতা। তিনি তার দম্ভ, এই সমস্ত গুণাবলী ভক্তদের ক্ষেত্রেও বারো অধ্যায়ে আলোচিত হয়েছে, আবার এখানে আলোচনা হচ্ছে। এই গুণগুলোই আমাকে এই জড়জগতের বন্ধন থেকে, চব্বিশ তত্ত্ব এই দেহের বন্ধন থেকে আমাকে মুক্ত করবে। অদম্ভিতম, অদম্ভিতম মানে তিনি জানেন যে আমি এই শরীর নই, আমি যেহেতু শরীর নই, আমি আত্মা ভগবানের নিত্য দাস। যেহেতু শরীরের অহংকার করে না, সেজন্য ঘর বাড়ি টাকা সম্পত্তি বিষয় সম্পত্তি তার অহংকার থাকে না। আর সেই জন্য সে অদম্ভিতম, অহংকার মুক্ত হয়ে যায়। আবার আবার অহংকার আরেকবার আসবে, কেন এই জিনিসগুলো বারে বারে ভগবান বুঝতে দেবে, নিরহংকার আবার আসবে। এর তৃতীয় বস্তু হচ্ছে অহিংসা। অহিংসা বা আমাদের বারো অধ্যায়ে ভক্তের গুণাবলীতে বর্ণনা করা হয়েছে। প্রথম অদেষ্টা। অহিংসা মানে কারোর প্রতি হিংসা আচরণ না করা, কোনো জীবকে ক্লেশ না দেওয়া। কিন্তু প্রভুপাদ তার তাৎপর্যে লিখেছেন, অহিং অহিংসা মানে হচ্ছে মানুষের কাছে কৃষ্ণ ভক্তির প্রচার না করাটাই হচ্ছে হিংসার আচরণ। আমরা যদি এই গীতার বাণী লোককে না শোনাই, লোক আমার নিন্দা করবে, কেউ আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, আমি লজ্জায় যাব না, তার মানে আপনি ওর প্রতি হিংসা করছেন, ওকে ভগবদ গীতার তত্ত্ব কথা আপনি প্রচার করছেন না। আর এই সব কথা লোককে বলবেন, এই কৃষ্ণ কথা প্রচার করতে গেলে আপনাকে অনেক থ্রেটেনিং খেতে হবে, সেই জন্য ভয়ে লোকে যায় না। আমরা দেখেছি আমাদের প্রচার ক্ষেত্রে যখন আমাদের এই ম্যারাথন আসে, গীতা বিতরণ ম্যারাথন, আমরা গৃহস্থ প্রভু মাতাজিদের খুব রিকোয়েস্ট করি, খুব ধরাধরি করি, আমার কিছু গ্রন্থ প্রচার করে দেন। অনেকে না বলতে পারে না, নেন, কিন্তু বাড়ি বাড়ি গ্রন্থ প্রচার করতে গেলে লোকে কথা শোনায়, কি রে তুই তো অনেক ভালো ছিলি, তুই আবার iskcon-এর হকারি করতে শুরু করলি, গীতা বিক্রি করছিস বাড়ি বাড়ি, কত টাকা কমিশন পাস। এই সব কথা শুনে মানুষ আর পিছিয়ে যাবে যে না, একটা কাজ করো না, যে দশ বারোটা গীতা নিয়েছি, পঞ্চাশটা গীতা নিয়েছি, প্রভুদের টাকা দিয়ে দাও, গীতাগুলো কোথাও ফ্রি দিয়ে দাও, এই এত কথা শুনতে পারবো না। সেই জন্য মানুষ কৃষ্ণ ভক্তির প্রচার না করে না। এমনকি তথাকথিত সাধু, এই সনাতন বা হিন্দু ধর্মে দেখবেন যত সাধু সব সাংসারিক কথা বলে।